এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ মহাপঞ্চমী, তাই ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ শারদীয়া। আমাদের বাড়িতে durga pujo হয়, সেই জন্য ঠাকুরের মন্দির সাজাতে অলরেডি লোকজন চলে এসেছে। মাম্পু এদিকে নিজের দুষ্টুমি পুরো দমে চালাচ্ছে। আমাদের বাড়িতে আজকে থেকেই পুজো শুরু হয়ে যায়। আর আমাদের বাড়ির যিনি ঠাকুরমশাই তিনি আসেন মেদিনীপুর থেকে, তো তিনিও আজকে চলে এসেছেন বিকেল বিকেল। এখন বাজে সন্ধ্যে 7:30, আর ঠাকুরমশাই অলরেডি পুজোর জোগাড়জাটি শুরু করে দিয়েছেন। আজ হবে ঠাকুরের অধিবাস, কাল হবে ঠাকুরের বোধন। মাম্পু এদিকে একটা টুল নিয়ে ঠাকুরমশাইয়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তিনি যেই দিকে গিয়ে কাজ করছেন ও টুল নিয়ে সেই দিকে চলে যাচ্ছে আর গিয়ে বসে পড়ছে ঠাকুরমশাইয়ের সামনে, ঠাকুরমশাই কী কী করছেন তা দেখার জন্য। আগের বছর মাম্পু ছিল অনেক ছোট, অত কিছু বুঝতো না, কিন্তু এবছর তো ফুল দমে সব কিছু বুঝতে পারছে। তাই প্রত্যেকটা জিনিসের তদারকি করতে আমার মেয়ে ব্যস্ত। দেখতে দেখতে মায়ের পুজো শুরু হয়ে গেল। আমাদের বাড়িতে প্রত্যেক বছর প্রত্যেকটা রীতিনীতি মেনে durga pujo হয়ে থাকে। প্যান্ডেলের যে সকল রীতিনীতি মেনে durga pujo হয়ে থাকে তার থেকে একটু ভিন্নভাবেই আমাদের বাড়িতে durga pujo হয়ে থাকে। আমাদের বাড়ির durga pujo র প্রত্যেকটা আচার অনুষ্ঠান তোমাদের কাছে তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে। আজ মহাষষ্ঠী, তাই সকলকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। মাম্পু সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছে আর চেয়ারে বসে বসে ঠাকুরের পুজো দেখছে। মা এদিকে ঠাকুরের জোগাড়জাটি করতে ব্যস্ত, আর ঠাকুরমশাই অলরেডি ঠাকুরের স্নান করানোর জন্য প্রস্তুতিও শুরু করে দিয়েছে। আজ মহাষষ্ঠীর দিন হয় মায়ের বোধন। ঠাকুরমশাই এদিকে জাগ প্রদীপ জ্বালাচ্ছেন। জাগ প্রদীপ আজ থেকে জ্বলা শুরু করবে এবং মায়ের পুজো যতদিন চলবে মানে দশমী অবধি এই প্রদীপ একইভাবে জ্বলবে, কোনোভাবে এই প্রদীপ যেন না নেভে। সবসময় লক্ষ্য রাখতে হয় যেন এই প্রদীপ সমানভাবে জ্বলতে থাকে। আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত মা দুর্গা পেতলের, সেই মা দুর্গাতেই আমাদের বাড়িতে প্রত্যেক বছর durga pujo হয়ে থাকে। মা দুর্গাকে গঙ্গার জল এবং দুধ দিয়ে স্নান করানো হচ্ছে।
দ্বারং দুরাদর্শং নিত্যপুষ্পং করিষ্ণি সর্বভূতানাং তামে উপবয়স্যামিতাৎ গন্ধপুষ্পং।
মায়ের স্নানের পর মাকে এখন অলংকার পরানো হচ্ছে। ওইদিকে শোনা যাচ্ছে ঢাকের আওয়াজ। বাবা এদিকে ঢাকে নিয়ে অলরেডি চলে এসেছেন। মাম্পু আর বাবা তো ঢাকের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। এইদিকে বাবা ভোলেনাথকেও স্নান করানো হচ্ছে। মাম্পুকে এদিকে আমি ষষ্ঠীর পুজোর জন্য নতুন জামা পরিয়ে রেডি করে দিচ্ছি। আর মাম্পুও দেখছি নতুন জামা পরে তো ভীষণ খুশি। ঢাকের আওয়াজে প্রত্যেকটা বাঙালির মনই নেচে ওঠে। আর মাম্পু তো এদিকে নিজের মতন ঢাকের তালে তালে নাচতেই ব্যস্ত।
কম বার্ষিক শরৎকালীন শ্রী শ্রী দুর্গা পূজা কর্মহং ষষ্ঠী ভীত পূজা কাশ্যপ পুত্র আদিত্য আদ্রিকা মণ্ডল দাসস্য গণপত্যাদি নারী দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী বিহিত পূজা কর্মণ গণপত্যাদি নারী দেবতা পূজা সূর্যালোক কামনার্থে রোগ ভয় কামনার্থে শান্তি আলোক কামনার্থে বৃদ্ধি বুদ্ধি কামনার্থে শ্রী শ্রী durga puja কর্মহং এতদ্গন্ধ পুষ্প নমঃ।
আদ্রিকা মণ্ডল।
সরস্বতী দেবতায় নমঃ। এতৎ পুষ্পং নমঃ বাস্তুপুরুষায় নমঃ।
মাম্পু মায়ের পাশে বসে বসে পুজোর প্রত্যেকটা জোগাড়জাটি ভালো করে দেখে নিচ্ছে। মনে হয় পরের বছর আর আমাদের কিছু করতে হবে না, ওই ভালো করে দেখে নিচ্ছে, ওই পরের বছর থেকে মায়ের পুজোর জোগাড়জাটি নিজে একা একাই করে দেবে। দুপুরবেলা খাওয়া দাবার পর মাম্পু আর আদিত্য দুজন মিলে গিটার হাতে নিয়ে এখন গান করতে ব্যস্ত। বিকেলবেলা নাটাদার ছেলে বাড়িতে এলো আর মাম্পু নাটাদার ছেলেকে বলছে ঢাক বাজাও, সেও ঢাক বাজাচ্ছে আর মাম্পুও ভীষণ খুশি। দাদা ঢাক বাজাচ্ছে বলে তার তো কি মজা। দাদানকে সঙ্গে নিয়ে রেডি হয়ে মাম্পু এখন চললেন প্যান্ডেল হপিং করতে।
এখন বাজে সন্ধে 7টা। বাইরের দিকে সন্ধেবেলার পুজো শুরু হয়ে গেছে। মাম্পু এদিকে ঘুরে দূরে এসে একটা ভোপু কিনে এনেছে, সেটাই এখন বাজাতে সে ব্যস্ত। ঢাকের আওয়াজ পেলে তার পা তো আর থামছে না দেখছি, সে সারাক্ষণ নেচেই যাচ্ছে। কে যত বলছি এক জায়গায় বসে পুজো দেখ, সে তো নাচতেই ব্যস্ত। এদিকে ঠাকুরের পুজো চলছে, এদিকে আমার মামা মামি এবং আমার দু বোন বাড়িতে এলো। আজকে ষষ্ঠীর পুজোটা সবাই মিলে আমরা খুব মজা করে কাটালাম। পুজোতে আমাদের সকলের মধ্যমণি হলো এই ছোট্ট আমাদের মাম্পু, আর ওর বদমাইশি দেখতে দেখতে আমাদের আজকে ষষ্ঠীর পুজোটাও খুব ভালোভাবে কাটলো। আজ মহাসপ্তমী, তাই সকলকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা। আজ থেকে মাকে ভোগ নিবেদন করা হয়, তাই অলরেডি ছাদে মায়ের ভোগ রান্না শুরু হয়ে গেছে। আজ মায়ের ভোগে থাকে খিচুড়ি, 5 রকমের ভাজাভুজি, তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েসও। আমি আর মাম্পু দুজনেই ছাদে এলাম ঠাকুরের ভোগ রান্নার প্রস্তুতি দেখতে। আমি আমার আগের ব্লগগুলোতে বলেছি মাম্পু প্রত্যেকদিন সকালবেলা ঠাকুরের মন্দিরে যায় প্রণাম করতে। আজকে তোমাদের দেখাচ্ছি কোন মন্দিরে মাম্পু প্রণাম করতে যায়। আমার বাড়ির খুবই কাছে রয়েছে এই কালী মন্দিরটি, যেখানে মাম্পু প্রত্যেক দিন পুজো দিতে আসে। কালী মন্দিরের পাশে রয়েছে বজরংবলী এবং শিব ঠাকুরের একটি মন্দির। সেখানে এসে বজরংবলীর থেকে সিঁদুর নিয়ে সবাইকে টিপ পরায় আর নিজেও টিপ পরে। তারপরে মাম্পুকে নিয়ে সামনের প্যান্ডেলটাতে গেলাম। এখানে এসে দেখলাম ঠাকুরের সপ্তমীর পুজো চলছে। এখানে থিম পুজো হয়েছে, তাই ছোট্ট একটা মায়ের প্রতিমা নিয়ে ঠাকুরের পুজো চলছে। মাম্পু তো এখানে এসেও ঢাকের আওয়াজে নাচতে ব্যস্ত। বাড়িতে ঢোকার আগে মাম্পুর তো একবার দোলনাও চড়া হয়ে গেল। বাড়ির নিচে দোলনা বসার ফলে মাম্পু যে কতবার নিচে আসছে আর দোলনা চলছে তার কোনো গুনতি হয় না। এইদিকে সপ্তমীর পুজো চলছে, আর ওইদিকে চলো দেখে আসি মায়ের ভোগ রান্না কত দূর হলো। এইদিকে ভাজাভুজি, খিচুড়ি সব রেডি, আর পায়েস হচ্ছে। এখন মাকে ভোগ নিবেদন করা হবে, তাই ঠাকুরের ভোগ এক এক করে রেডি করা হচ্ছে। ঠাকুরের ভোগ রেডি করে মাকে নিবেদনের জন্য ঘরে নিয়ে আসা হচ্ছে।
গঙ্গার জল ছিটিয়ে, শাঁখ বাজিয়ে, ঢোল বাজিয়ে ঠাকুরের ভোগ আনা হচ্ছে। বিকেলে দিদি আর পুপে বাড়িতে এলো, আর মাম্পু ঢাক বাজাচ্ছে আর দিদিকে বলছে হাত তুলে তুমি নাচো জিভ বের করে।
ও আমাকে নাচাবে।
দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে।
কেউ তো তোমাকে নাচাতে পারলো। ওইখানে গিয়ে নাচতে বলছি, আমি পারি না। কি
ওখানে যা, ওখানে যা নাচতে।
কি করবো?
নাচতে।
এখানে কি করবো?
নমো নমো। তারপর
নমো করে এই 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 ডিক্কা ডাকা ডিক্কা ডাকা ডিক্কা ডাকা ডিক্কা ডাকা নেচে নিয়েছি। হয়ে গেছে।
ঢাকের তালে তালে মাম্পু নিজেও নাচবে আর সবাইকেই নাচতে হবে ওর সঙ্গে। এখন চলছে সপ্তমীতে মায়ের সন্ধেবেলাকার পুজো। এদিকে পুজো চলছে আর এইদিকে মাম্পু আর পুপের কাণ্ড দেখো, মোবাইল মোছামুছি করছে তারা। আমরা সবাই মিলে এখন সপ্তমীতে প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়লাম। রাস্তায় তো বেশ ভিড়, আর প্রত্যেকটা জায়গায় দেখলাম বিভিন্ন ধরনের স্টল বসেছে আর মানুষজন তো বিভিন্ন জিনিস কিনতে ব্যস্ত। সেখানে চুড়ি হারের যেমন দোকান রয়েছে, তেমনি রয়েছে ব্যাগের দোকান, আর বাচ্চাদের খেলনা গাড়ির দোকান তো প্রচুর বসেছে। প্যান্ডেলে এসে দেখলাম মায়ের সপ্তমীর পুজো চলছে, দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ মায়ের পুজো দেখলাম। এখান থেকে বেরিয়ে চললাম আর একটা প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলের থিম ছিল মুখ। খুব সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটি। এখানেও চলছিল লাইভ পারফরমেন্স, এখানে ডান্স পারফরমেন্স হচ্ছে। এবারে প্রচুর প্যান্ডেলে লাইভ পারফরমেন্স হচ্ছে দেখা যাচ্ছে। এই প্যান্ডেলের মধ্যে লাইভ পারফরমেন্সটা দেখতে বেশ ভালো লাগছিল, আর প্যান্ডেলের থিমের সঙ্গে এটা খুব মানানসই হয়েছে। প্যান্ডেলের সামনের দিকে গিয়ে করলাম মাকে দর্শন। প্যান্ডেলের মধ্যে ছিল ভীষণ ভিড়, তাই সেখান থেকে বেরিয়ে চললাম আমরা আমাদের পরবর্তী প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটা হয়েছিল বস্তি থিমের ওপর। আজ অবধি আমি যতগুলো প্যান্ডেল দেখেছি তার মধ্যে এই প্যান্ডেলটা আমার সবথেকে ভালো লেগেছে।
এই প্যান্ডেলটা যে থিমের উপর হয়েছে সেই থিমটা খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বস্তিবাসীর জীবন, তাদের ঘর বাড়ি, তাদের লাইফস্টাইল সব কিছুই খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে, যা দেখতে অসাধারণ লাগছিল। এই থিমটার মধ্যে রয়েছে একদম পারফেকশন, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে এখানে ফোটানো হয়েছে। অনেক সময় এরকম হয় যে আমরা থিম পুজো দেখতে গিয়েও থিমের মাথা মুন্ডু কিছু বুঝতে পারি না। এখানে বস্তির মধ্যে দুর্গাপুজোর থিমটা খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে। এখানের মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়েছে। থিমটাকে রিয়েলিস্টিক দেওয়ার জন্য প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে এখানে স্থাপন করা হয়েছে। মায়ের মূল প্যান্ডেলের কাছে মাম্পুকে নিয়ে চললাম মাকে নমস্কার করতে। এখানে ঠাকুরের মূর্তিটা হয়েছে খুবই সুন্দর। মায়ের মূল মন্দিরের সামনে গিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। প্যান্ডেল থেকে বেরিয়ে প্রচুর খিদে পেয়ে গেছিল। সামনেই পড়লো একটা কাবাবের দোকান, সেখানে অর্ডার করে দিলাম কাবাব আর মোমো। মাম্পু আমাদের সঙ্গে কাবাব খেতে বসে পড়েছে। রাত্রিবেলার রেস্টুরেন্ট থেকে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন বাড়িতেই নিয়ে চলে এলাম। বাড়িতে বসেই আমাদের ডিনার পার্টি চললো। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর পুজো ভালোভাবে কাটিও। Tata, bye.